আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। আসলেই প্রত্যেকটা বছর এই শীতের জন্য অপেক্ষা করে বসে থাকি, কখন শীত আসবে, কখন শীত আসবে। মানে শীতকাল আসলে আমার মনের ভিতরে একটা আনন্দের জোয়ার উচ্ছ্বাসিত হয়। কারণ শীতকালে আপনার আসলেই খেজুরের রস, খেজুরের গুড় আমার মন ছুঁয়ে যায়। আপনাদের মন ছুঁয়ে যায় কিনা জানি না। আমি প্রত্যেকটা বছর এই শীত আসলেই রাজশাহী, তারপর যশোর, তারপর নাটোর সবটা জেলায় ঘুরে বেড়াই শুধু আপনাদেরকে খাঁটি খেজুরের রস খাওয়ানোর জন্য। ইনশাল্লাহ তারই ধারাবাহিকতায় এবারও চলে আসছি নাটোর রাজশাহীতে। গতকাল ছিলাম রাজশাহীতে, আজকে আছি নাটোর। তো ইনশাল্লাহ নাটোর এবং রাজশাহীর যে কাঁচা খেজুরের রসগুলা আমরা কিন্তু গত 4 বছর ধরে আপনাদেরকে খাইয়ে আসছি। ইনশাল্লাহ তারই ধারাবাহিকতায় এবারও আমরা খাঁটি খেজুরের রসটা আপনাদের কাছে প্রোভাইড করে থাকবো। আমাদের গাছগুলো যদি দেখেন আপনারা, একেবারে মাটির মধ্যে একেবারে বড় বড় গাছগুলা, গাছ যত বড় হবে মোটা হবে, রস তত মিষ্টি হবে। আর শীত যত বেশি পড়বে রসও তত মিষ্টি হবে। আমরা কিন্তু প্রত্যেকটা বছর হাইজেনিকতা মেনটেন করে প্রত্যেকটা গাছ থেকে নেট দিয়ে রসগুলো সংগ্রহ করে তারপর এগুলা আপনাদের কাছে পৌঁছে দিই। আমরা এবারও আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে সব লাইভের ভিতরে দেখাবো যে আমাদের প্রত্যেকটা গাছে নেট থাকে। এখন কিন্তু আমরা এগুলা গাছ রেডি করি নাই, এখন মাত্র এগুলাতে চার্জ দেওয়া হয়েছে। একটু কিছুদিন পরে আর 5-10 দিন পরে এগুলোতে নেট লাগানো হবে, তারপর পরিষ্কার হাঁড়ি দেওয়া হবে। প্রত্যেকটা জিনিস আমরা মেনটেন করে তারপর আপনাদের কাছে একেবারে খাঁটি খেজুরের রসটা পৌঁছে দেব। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, আর কিন্তু 10-15 দিন পরে ধানগুলো পেকে যাবে, ধান উঠে যাবে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম ঢেকি চাটা ধানের চালও নিতে পারেন, বা চালের গুঁড়াও নিতে পারেন পায়েস খাওয়ার জন্য, পিঠা পায়েস খাওয়ার জন্য এরকম ধানের গুঁড়ো নিতে পারেন, চাল নিতে পারেন পায়েস খাওয়ার জন্য। আমরা একেবারে অথেন্টিক ঢেকি চাটা চাল আপনাদেরকে দিব। লাল চাল আছে আমাদের কাছে, কালো চাল আছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। লাল চালের কিন্তু পায়েসটা অনেক মজা হয়, আপনারা চাইলে ওই লাল চালটা নিয়ে আমাদের কাছ থেকে পায়েস রান্না করে খেতে পারেন। আর রস আপনারা যত পরিমাণ রস লাগবে ইনশাল্লাহ আমরা এই বছর দিতে পারি। এই বছর আমাদের কয়েকটা প্রজেক্ট আছে, নাটোরে আছে, রাজশাহীতে আছে, ইভেন আমাদের নোয়াখালীতেও আছে। আমাদের নোয়াখালীরগুলো কিন্তু আমরা আপনাদেরকে শুধু ঝোলা গুড় খাওয়াবো। নোয়াখালীর ঝোলা গুড় কিন্তু পুরা বাংলাদেশের ভিতরে বিখ্যাত ঝোলা গুড়। আমরা যেই জায়গা যে বিখ্যাত সেইগুলো নিয়ে কাজ করবো। যেমন নাটোরের রস, রাজশাহীর রসগুলো বিখ্যাত, সেগুলো আপনাদেরকে রস খাওয়াবো, নোয়াখালীর ঝোলা গুড় খাওয়াবো, তারপর আপনার চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে যশোরের ওই দিকের আপনার পাটালি গুড় খাওয়াবো। মানে যেই দিকে যে বিখ্যাত ওইগুলো নিয়ে আপনাদেরকে আমরা খাওয়াবো ইনশাল্লাহ। আমাদের যদি আপনি রাস্তার দুপাশে দেখেন একেবারে সারি সারি খেজুর গাছ দেখতে পাচ্ছেন, একেবারে যত দূর গেছে রাস্তাটা তত দূর সারি সারি খেজুর গাছ দেখতে পাবেন। আমরা এই খেজুর গাছগুলো থেকে রস সংগ্রহ করে আপনাদেরকে একেবারে খাঁটি খেজুরের রস প্রোভাইড করে থাকবো। আর আপনাকে বলছি, আপনি কিন্তু কষ্ট করে আমাদের মতো এরকম গ্রাম পর্যায়ে আসতে হবে না। আপনি ঢাকায় আপনার বেডরুমে বসে এরকম কাঁচা খাঁটি ফ্রেশ টলটলে রসটা খেতে পারবেন। কী করতে হবে আপনাকে? শুধু সিম্পলি অর্ডার করতে হবে। আপনি শুধু অর্ডার করবেন, আর কিচ্ছু লাগবে না, একটা টাকাও লাগবে না। আপনি শুধু অর্ডার করবেন, আমরা রস নিয়ে আপনার বাসায় পৌঁছে যাব, আপনার কাছে হাতে পৌঁছে দিব। আপনি বেডরুমে বসে সুন্দর করে একেবারে খাঁটি ফ্রেশ রসটা খেতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।